এই গাছের যে ফলগুলি একদম সুপারির মতো দেখতে, কিন্তু সুপারি না। তবে এই গাছগুলি একদম মোটা সোটা হয়ে গেছে অনেক। বন্ধুরা, আমি আজকে এসেছি এখানে একটি সুন্দর জায়গাতে। জায়গাটা দেখতে খুবই সুন্দর। এটা আমরা আজকে আমার বন্ধু সহ, আমার বন্ধু টুটন
হাই।
সহ এসেছি। অনেকদিন পর দেখা হয়েছে আমার বন্ধুর সঙ্গে, কারণ সবাই কাজে ব্যস্ত, দেখাই হয় না। আজকে রবিবার, তা রবিবারে দেখা হলো, আমরা ভাবলাম একটু ঘুরে আসি। তো বিকালবেলা সন্ধ্যার একদম প্রাক মুহূর্তে এটা দেখতে এখন অসাধারণ লাগে এই জায়গাটি। যতবার দেখি ততবারই দাঁড়াতে ইচ্ছা করে। এটা এই গাছগুলির নাম কি টুটন?
এগুলো সম্ভবত পাম জাতীয় কোনো গাছ হবে, যেটুকু দেখা যায়।
পাম জাতীয় কোনো একটা গাছ হবে, কিন্তু এগুলি গাছগুলি যখন লাগিয়েছিল তখন তো বোঝা যায়নি এগুলি এত সুন্দর লাগবে। তো দেখুন, এটি হচ্ছে আমাদের বরপাথরি থেকে রাজশাহী যাওয়ার পথে এই জায়গাটি পড়ে। এটি যখন ছোট ছোট গাছগুলি ছিল তখন দেখতে কিন্তু এত আকর্ষণীয় ছিল না। এই গাছগুলি যত বড় হচ্ছে তত এগুলি আকর্ষণীয় এই জায়গাটা হচ্ছে। এটা যখনই আসবেন, দিনের বেলা, সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, যখনই আসবেন এই জায়গাটা এখন এত সুন্দর লাগে যে যে কোনো কেউ এখানে আসলে অবশ্যই দাঁড়াতে ইচ্ছে করে। অবশ্যই আসবেন এখানে, দেখবেন। আর এটাতে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটাও কাছে গিয়ে দেখাবো কি লেখা আছে এখানে, এখান দিয়ে কোথায় যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়।
ন্যাচারালি এই জায়গাটিকে খুব সুন্দর লাগে। এটা এই জায়গায় দেখবেন প্রত্যেকটা ঋতুতে আলাদা একটা অ্যাটমসফিয়ার থাকে। যখন বৃষ্টি হয় তখন একরকমের, যখন গ্রীষ্ম থাকে, বর্ষা থাকে, শীতকাল থাকে, প্রত্যেকটা সিজনে এই জায়গাটায় আরও সুন্দর লাগছে। দুই দিকে যখন তাকাবেন শুধু জমি আর জমি, তাই এই জন্য আরও বেশি ভালো লাগে।
গাছগুলি এক সুপারি গাছের মতো দেখতে একটা। আমি অনেক জায়গায় গাছগুলি দেখেছি। আমি দেখেছি ওই হাপানিয়ার সামনে যে এটা যে আমাদের যে মেলা হয়, মেলা প্রাঙ্গণের সামনে এই গাছগুলি হয় দেখেছি, কিন্তু গাছগুলির মধ্যে ফল ধরেছিল, এগুলির মধ্যে এখনো ফল ধরেনি। তবে গাছের যে ফলগুলি একদম সুপারির মতো দেখতে, কিন্তু সুপারি না। তবে এই গাছগুলি একদম মোটা সোটা। এই গাছগুলি আমরা আরো দেখেছি অনেকের অফিস বা অনেক জায়গায় রাস্তার সাইডে সাইডে রোপণ করেছে, সৌন্দর্যের জন্যই রোপণ করেছে। তা আমি মনে করি, আমার মনে হয় যেখানে যেখানে কাজ হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্টকে যে গাছগুলি রোপণ করে, তো অন্য গাছ না লাগিয়ে এই গাছগুলি যদি লাগানো হয় তাহলে কিন্তু দেখবেন এই গাছগুলি একটাও নষ্ট হবে না। এই সাইডে যে জমিগুলি রয়েছে, এই দেখুন, এই গাছগুলি কিন্তু জমিগুলিকে কোনো ক্ষতিও করছে না। তা আমরা এই জিনিসটা যদি একটু লক্ষ্য করি, গাছও রোপণ করা হচ্ছে, গাছগুলিও নষ্ট হবে না। যদি অন্য কোনো গাছ শাখা প্রশাখা মেলে চাষিদের ক্ষতি হয়। তাই দেখবেন অনেক জায়গাতে অনেক গাছ নষ্ট হয়ে যায়। তাই নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে হলে এমন গাছ যদি রোপণ করা হয়, সারা যদি এরকম করে গাছ লাগানো হয় তাহলে কিন্তু গাছ একটাও নষ্ট হবে না, আর সৌন্দর্য বাড়বে, মানুষ দেখবে, আকর্ষণ বাড়বে। তো আমি মনে করি এরকম গাছই লাগানো প্রয়োজন, যে গাছগুলি নষ্ট করবে না মানুষ। একটু প্রথম দিকে হয়তো একটু যত্ন নিতে হয়, যত্ন নিলে সব গাছ টিকবে। আর আমাদের এখন বর্তমানে যে গাছের পরিমাণটা কমে যাচ্ছে, সেই গাছের পরিমাণটাও তারাও কিন্তু অক্সিজেন দিচ্ছে অনেক পরিমাণে। আমাদের সৌন্দর্য যেমন হবে, উদ্ভিদও রক্ষা হবে। তাই লাগান অনেক বেশি করে এই গাছগুলি।
তবে এই পথে যাওয়া যায় ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানে, তবে এখান থেকে বেশি দূর নয়।
দিলে দিলাম, না দিলে নেই।
তো আমরা কথা বলতে বলতে এখন সন্ধ্যার প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখুন,
এই যে আমরা এই যে রোডটাতে আমরা দাঁড়িয়ে আছি, রোডটা, এই রোডটা আসলে কিন্তু এটা একটা হাইওয়ে, মানে হাইওয়ে তো না, এটা বিলোনিয়া থেকে একদম বিশালগড় পর্যন্ত।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা স্টেট ওয়ে সম্ভবত।
তো
আর বিলোনিয়া টু সোনামুড়ার মেইন সড়ক হলো এটা।
হ্যাঁ,
এখান দিয়ে আবার বিলোনিয়ার একটা পার্ট আছে, রাজনগর কনস্টিটিউয়েন্সি আছে, বিধানসভা কনস্টিটিউয়েন্সি। এটারও বিলোনিয়া থেকে বা বাকি ত্রিপুরার সাথে রাজনগরের যে মেইন রাস্তা, এই রাস্তা।
তো এটা আপনারা দেখবেন, ভিডিওটি দেখবেন। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। Thank you.